না, না, আপনি আমার মোবাইল ইয়ে করতেছেন কেন?
আপনি কি ভিডিও করছেন?
না, না, আপনি আমার
ক্যামেরা বন্ধ করেন,
কেন, কেন ক্যামেরা বন্ধ করতাম?
ক্যামেরা বন্ধ
আমার ক্যামেরা কেন বন্ধ করছেন? ক্যামেরা বন্ধ করেন? না, না, ক্যামেরা, আপনি ক্যামেরা কেন ইয়ে করলেন? হ্যাঁ, কি কারণে?
সরকারি প্রতিষ্ঠানে ক্যামেরা কে
না, না, কি কারণে, কি কারণে আপনি আমার ক্যামেরাটা ইয়ে করলেন? আমার ক্যামেরাটা হাত দিলেন কি কারণে? কি কারণে? কি কারণে আমার ক্যামেরাটা হাত দিলেন আপনারা?
দাদা, এটা করে কোনো হবে না, দাদা।
আরে দাদা ভাই,
এটা একটা স্কুল প্রতিষ্ঠান, একটা কাউন্সিলিং চলছে, এখানে এসে যদি আপনারা ডিস্টার্ব করেন, শুধু যদি
না, না, এখানে আজকে আমরা আইছি যে আপনারা 27 তারিখ, 21 তারিখে একটা লিস্ট বাড়ানোর কথা আসলো, 27 তারিখে বাড়ানোর কথা আসলো। আজকে স্টুডেন্টরা
সব বাইরে দেওয়া আছে। সব বাইরে দেওয়া আছে। আপনার বুদ্ধিমানের মানুষ, হ্যাঁ। আপনার প্রেসে সব বাইরে দেওয়া আছে, সব দেখেন।
ঠিক আছে,
সব বাইরে দেওয়া আছে। আপনি তো বুদ্ধিমানের মানুষ, আপনি একজন ভালো লোক হয়ে যদি আপনি না বুঝেন, তাহলে কেমন হইব?
ঠিক আছে।
দেওয়া আছে। লিস্ট কিভাবে দেওয়া আছে, এটাও সব কিছু দেওয়া আছে। এখানে তো লুকাচুরি কিছু নাই।
না, না।
স্বচ্ছতাভাবে সব লিস্ট দেওয়া।
ঠিক আছে, এখন ক্যামেরাটা কেন হাত দেওয়া হয়েছে?
কে দিছে?
হ্যাঁ?
এই যে আপনি যে কথা কইতাছেন, আপনি
কেউ দিছে না? তাহলে কেউ দিছে না আপনারা, না?
স্কুলের ভিতরে তো আপনি আসার কোনো
না, না, কেউ দিছে না তাহলে, কইতাছেন আপনারা।
আমার কথাটা শুনুন, আপনি স্কুলের ভিতরে আসার কোনো মানে নাই।
না, না, না।
এইভাবে আসতে পারেন না। আবার আমার ক্যামেরাও করতেছেন।
ঠিক আছে।
ভালো আপনি করেন,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনার কাজ আপনি করেন, আমরা কাজ আমরা করতেছি।